আসসালামু আলাইকুম শর্টস, আজকে একদম হচ্ছে পার্টি কিছু টু পিসের কোটি সেট দেখাবো। এগুলো কিন্তু হচ্ছে নেট ফ্যাব্রিক্সের ভিতরে, তাই না?
না না, ছাড়ি নেই, রাতে খাবেন কিন্তু, ঠিক
এগুলো
জি জি।
আছে?
কিন্তু নেটের ভিতরে পাবেন, প্লাস হচ্ছে কিছু বাটারফ্লাই, একদম 250 ইঞ্চি ঘেরের কিছু গাউন আছে।
আপনি তো আমি বলছি দু একদিন লাগবে, তাই না ভাইয়া?
আর এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন সরাসরি কারখানা রেটে।
কি ভাইয়া, দিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা, তো ভাই আজকে কি খুচরা প্রাইসটা বলবেন না হোলসেল প্রাইস?
আজকে হচ্ছে আমাদের এগুলো আপনার প্রাইস পড়বে 750 টাকা।
আচ্ছা আচ্ছা, আমি দিয়ে দিব না।
আর যদি কেউ হোলসেল নেয়, যদি হোলসেল নিলে মিনিমাম 4 পিস নিতে হবে,
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিব।
আচ্ছা,
তাহলে 650 টাকা করে প্রাইস পড়বে।
ওকে ওকে।
জি, আর এক দুই, জি, আর এক দুই পিস নিলে,
650 করে, যে কোনো 4 পিস নিলেই 650 করে প্রাইস পড়বে। ভাই এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিন আর এগুলো প্রাইসটা আমাদের বলে দেন।
হ্যাঁ ডিজাইনগুলো দেখাচ্ছি।
আচ্ছা, এটা হচ্ছে গাউনটা দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে নেটের কাজ করা হবে আর সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ নেটের উপর, তাই না?
এটা গাউন। জি জি,
ভিতরে কিন্তু হচ্ছে ইনার সেট করা আছে। এগুলো বডি কত আছে?
ভিতরে এনার আছে। বডি আছে 32 থেকে 42 পর্যন্ত, লং 50 52।
32 থেকে আচ্ছা 42 পর্যন্ত পাচ্ছেন।
আর এই হচ্ছে উপরে কোটিটা।
এ হচ্ছে উপরে কোটিটা, কোটিটা কিন্তু বেশি সুন্দর, পুরোটা গর্জিয়াস প্যাটার্নে কাজ করা আছে। প্রাইস কি রকমের থাকবে?
প্রাইস থাকবে 750 টাকা।
মানে রিটেল প্রাইস 750, হোলসেল হচ্ছে 650 টাকা।
জি, রিটেল প্রাইস 750 টাকা, 650 টাকা।
আচ্ছা, কালারগুলো একটু দেখাই দেন।
হোলসেলে যে কোনো 4 পিস নিলেই হোলসেল প্রাইসে পেয়ে যাবে।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে লেমন কালার, কালার কন্ট্রাস্ট সবগুলোই কিন্তু দারুণ। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। আচ্ছা, প্রাইস অনলি 650 টাকা। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে আচ্ছা গোল্ডেন কালার থাকবে, প্রত্যেকটা কালারই কিন্তু দারুণ থাকবে।
গোল্ডেন কালার এটা।
এটা দেখেন, এটা হচ্ছে গাউনটা। তো প্রত্যেকটা ড্রেসের ভিতর কিন্তু অনেকগুলো করে কালার আছে। যারা হোলসেল নেবেন যে কোনো 4 পিস নিলেই হোলসেলে পেয়ে যাচ্ছেন।
জি
এটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালার, এটা আরও সুন্দর। প্রত্যেকটা কালার সুন্দর আর প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং কালার আপনারা হচ্ছে কোটি পাচ্ছেন। কোটিটা সম্পূর্ণ নেটের উপরে থাকবে। প্রাইস সেম 650।
জি,
আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে জাম কালার, এটাও চমৎকার কালার কন্ট্রাস্ট, প্রত্যেকটা কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। অনলি 650 টাকা হোলসেল প্রাইস।
650 টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা, এটা হচ্ছে অ্যাশ কালার। আচ্ছা, এটা হচ্ছে গাউনের ভিতরে লাস্ট অন টু পিসের, তাই না?
জি, টু পার্টের কোটি সিস্টেমগুলো এগুলো, এটা লাস্ট কালার।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে বাটারফ্লাই, এটা একদম ট্রেন্ডি একটা ডিজাইন, মানে শোভা ক্লোথিং ক্লাবের একদম ভাইরাল একটা কালেকশনটা।
আর এটা হচ্ছে বাটারফ্লাই।
দেখেন কি পরিমাণে ঘের।
গেট 200 250 প্লাস আছে, Same price.
আচ্ছা, প্রাইস কিরকম এটার?
জি,
650। আচ্ছা, এটাও বডি 32 থেকে 42, একদম লং কিন্তু এগুলো।
42 পর্যন্ত,
দেখেন যে কি পরিমাণে ঘের, প্রাইস সেম থাকবে।
লং 50-52 আছে।
আচ্ছা, কালারগুলো একটু দেখে নেই।
জি, প্রাইস থাকবে সেম।
এটা হচ্ছে ব্লু কালার, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট মাশাআল্লাহ খুব সুন্দর থাকবে। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে শেডের ভিতরে, তাই না?
জি জি, এটা ফেব্রিকটা এরকম, কোনো জোড়া নাই।
এটা ফ্যাব্রিক্সটাই কিন্তু হচ্ছে এরকমের, দেখেন মানে এটা কিন্তু জোড়া নাই, ফ্যাব্রিকটা এরকমের হবে। প্রাইস হচ্ছে 650 করে।
জি,
এটার বডিও সেম, তাই না?
বডিও সেম, সবগুলোর বডি 32 থেকে 42 পর্যন্ত আছে।
32 থেকে 42 পর্যন্ত থাকবে, 750।
প্রাইস হচ্ছে খুচরা নিলে হচ্ছে আপনার 750 টাকা, আর হোলসেল নিলে 650 টাকা।
আচ্ছা, এটা দেখেন, এটাও সেম প্রাইস 650 হোলসেল, খুচরা নিলে 750।
জি জি জি,
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালার, শেডগুলো কিন্তু বেশি সুন্দর থাকবে। তো যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। এটা হচ্ছে গাউন, এটাও টু পার্টের।
জি না, এটা নিচে ইনার দেওয়া, ভিতরে ইনার।
আচ্ছা, ভিতরে হচ্ছে ইনার দেওয়া আছে। প্রাইস কত এটার?
প্রাইস সেম থাকবে। এটা হাতা অ্যাডজাস্ট করা আছে।
সেম থাকবে, ওকে। আচ্ছা, হাতা কিন্তু সবগুলোর সাথেই অ্যাটাচড করা আছে। এটা হচ্ছে অ্যাশ কালার থাকবে। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে রেড কালার, কালারগুলো কিন্তু দারুণ থাকবে। যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে। এটা দেখেন, এটা একটা কালার, এটা হচ্ছে হোয়াইট কালার।
হোয়াইট
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার, আর এটা হচ্ছে এটার ভিতর last on pink colour.
হালকা ইয়েলো।
Price থাকবে অনলি 650 টাকা।
650।
আচ্ছা, তো টু পিসের কিছু কর্স দেখাবো। এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির কর্স পাচ্ছেন। এগুলো কিন্তু ভিতরে ইনার সেট করা থাকবে।
হ্যাঁ, ভিতরে ফুল ইনার, ফুল ইনার আছে।
কাপড়টা দেখেন সম্পূর্ণ ইন্ডিয়ান একটা ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন। প্যান্ট হবে বাটার সিল্ক।
জি,
আচ্ছা, এ হচ্ছে প্যান্টটা বাটার সিল্ক, নিচে কিন্তু লেস করা আছে। প্রাইস কত করে?
সেম প্রাইস থাকবে। জি জি, একদম এক নেট ফেব্রিক।
650-এ এত সুন্দর কোয়ালিটি। আচ্ছা, এটা হচ্ছে নেট ফ্যাব্রিক্সের ভিতরে থাকবে।
এই যে পায়জামা,
এটা হচ্ছে পায়জামাটা, ওকে।
পায়জামা ফ্রি সাইজ, যে কেউ পড়তে পারবে। আর বডি এগুলো 32 থেকে 42 পর্যন্ত আছে।
আচ্ছা, 32 থেকে 42 পর্যন্ত হবে। এই কালারটা দেখেন ভিউয়ার্স, ওয়াও, এটা খুব সুন্দর। এটাও বডি হবে 32 থেকে 42।
জি,
কালারগুলো কিন্তু অনেক সুন্দর, মানে 650-এ এত সুন্দর টু পিসের কর্স পাচ্ছেন।
এই যে পায়জামা 650 হচ্ছে আমাদের হোলসেল প্রাইস, আর খুচরা নিলে 750 টাকা পড়বে।
750। আচ্ছা, তো লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো, এটাও হোয়াইটের ভিতরে।
এই যে লাস্ট,
যারা হচ্ছে হোয়াইট লাভার আছেন তাদের জন্য।
এটা নিচের ডিজাইনটা দেখেন, একদমই আনকমন। এটা নিচের ডিজাইন।
আচ্ছা দেখেন, নিচের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর হবে, প্রাইস থাকবে সেম।
জি, প্রাইস সেম থাকবে।
আচ্ছা, এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্ক।
এই যে
তো এগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসবেন শোভা ক্লোথিং ক্লাবে। আর ভাইদের কিন্তু হচ্ছে সরাসরি কারখানা ভিজিট করতে চাইলে চলে যাবেন কামরাঙ্গীর চরে।
জি, আমার ঢাকা কামরাঙ্গীরচর পুরাতন বিদ্যুৎ অফিস, এখানে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আমরা রিসিভ করব।
আচ্ছা, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমাদের ফ্যাক্টরিতে সরাসরি আসতে হবে।
আল্লাহ হাফেজ।